বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান আল্লাহ মানুষ এবং জিন জাতিকে তার ইবাদতের জন্য সৃষ্টি করেছে। এ সম্পর্কে মহান আল্লাহ তাআলা বলেন, তার ইবাদত করার জন্যই আমি মানব ও জিন জাতি সৃষ্টি করেছি। সূরা জারিয়াত আয়াত নং 56। সুতরাং মানুষের কর্তব্য সর্বক্ষণ আল্লাহর ইবাদতে পার করা। বলতে পারেন, এ কি করে সম্ভব? তাহলে দুনিয়াদারি কখন করব? উত্তর হলো, হ্যাঁ ভাই, দুনিয়াদারির মধ্যেই আল্লাহর ইবাদত নিহিত আছে। সঠিকভাবে আপনি দুনিয়াদারি করলে সেটাও ইবাদত বলে গণ্য হবে। মুসলমানের গোটা জীবনটাই হতে পারে পুণ্যময়। আল্লাহ রব্বুল আলামিন তার অনুগ্রহে আমাদের এমন একটি দিন দান করেছেন যার মধ্যে মানবীয় প্রয়োজনের কোনো দিককেই অবহেলা করা বা উপেক্ষা করা হয়নি। আপনি ব্যবসা করছেন, ব্যবসাকে আল্লাহ তাআলা হালাল ঘোষণা করেছেন। আল্লাহ ব্যবসাকে হালাল এবং সুদকে হারাম করেছেন। সূরা বাকারা 275। যদি আপনার ব্যবসার মধ্যে সততা থাকে, লোক ঠকানোর কোনো চিন্তা না থাকে, বেশি মুনাফার লোভে ভেজাল মিশ্রিত না করেন, ওজনে কম না করেন এবং ব্যবসার সরকারি কর ও লভ্যাংশের যাকাত ঠিকমতো আদায় করেন, তবে আপনার ব্যবসা ইবাদতে শামিল হবে। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যবসা করতেন, সুতরাং ব্যবসা করা জায়েজ ও নবীর সুন্নাত। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সত্যবাদী ও বিশ্বস্ত ব্যবসায়ী আখিরাতে নবী, সিদ্দিক ও শহীদদের সাথে অবস্থান করবে। জামে তিরমিজি 3/515। আপনি কৃষিকাজ করছেন? ইসলামে যে সকল বৈধ উপার্জনের মাধ্যম আছে তার মধ্যে কৃষিকাজ অন্যতম এবং অতি প্রাচীন একটি পেশা। ইসলাম এ পেশাকে মহৎ পেশা হিসাবে ঘোষণা দিয়েছেন। পবিত্র কোরআন ও হাদিসে কৃষিকাজ, খাদ্যশস্য উৎপাদনের গুরুত্বের কথা বহুবার এসেছে। হযরত আদম আলাইহিস সালাম এর পেশা ছিল কৃষিকাজ। হযরত আদম আলাইহিস সালাম পৃথিবীতে এসে প্রথম কৃষিকাজকে বেছে নিয়েছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি তোমাদের আদম আলাইহিস সালাম সম্পর্কে বলবো, তিনি কৃষিকাজ করতেন। আমি তোমাদেরকে ইব্রাহিম আলাইহিস সালাম সম্পর্কে বলবো, তিনি চাষাবাদ করতেন। সুতরাং কৃষিকাজ একটি সম্মানিত পেশা। আপনি কৃষিকাজ করছেন, তাহলে সততার সাথে করুন। আপনি জমিতে লাঙ্গল দেওয়ার সময় আইল বা বাতর কেটে অন্যের জমি তসরুপ করিয়েন না। অন্যের জমির ফসল নষ্ট হয় এমন কোনো কাজ করিয়েন না।
আপনি যদি বর্গা চাষি হন, তবে মালিকের হিস্সা সঠিকভাবে বুঝিয়ে দেন। আর যদি জমির মালিক হন, তবে ইসলামী শরিয়া অনুযায়ী আপনার ফসলের উপর যে জাকাত ধার্য হবে তা সঠিকভাবে প্রদান করুন। এর মধ্যে কোনো রকম নয় ছয় করিয়েন না, তাহলে আপনার কর্মই হবে এবাদত। মানুষের সৎ সব কাজগুলোই এবাদত। পরনারী দেখলে চক্ষু নত করা, মাহরম নারী পুরুষ ব্যতীত কারো সাথে হর হামেশা দেখা সাক্ষাৎ না করা, কথা না বলা, মানুষের উপকার করা, মানুষের অপকার হয় এমন কাজ না করা, ভালো কাজের আদেশ দেওয়া, মন্দ কাজ থেকে নিষেধ করা, অর্থাৎ সকল ভালো কাজ করা এবং মন্দ কাজ পরিহার করা। আর যদি কখনো কোনো পাপ হয়ে যায়, তবে সাথে সাথে তওবা করে নেওয়া। মহান আল্লাহ আমাদের সহি বুঝ দান করুন, কোরআন সুন্নাহ মোতাবেক জীবন যাপন করার তৌফিক দান করুন।